Elias!
Use your imaginations.
She wants to get away from the sun. Let's give her some.
Show summary বাংলায় আপনাদের স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি দুই হাজার একুশ সালের মুক্তিপ্রাপ্ত একটি অ্যাকশন থ্রিলার horror ফিল্ম, যার নাম হলো blood red sky. তো চলুন দেরি না করে movie এক্সপ্লেনেশনটি শুরু করা যাক। স্কটল্যান্ডের একটি আর এ এফ এয়ারবেসে একটি ট্রান্স অ্যাটলান্টিক ফ্লাইটের ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটি মূলত হাইজ্যাক করা হয়েছে। কর্নেল ড্রামটকে এ পরিস্থিতি সামলানোর জন্য ডাকা হয়েছে এবং তিনি যখন পৌঁছান তখন একজন অফিসার তাকে জানান যে তারা মনে করছে পাইলট এবং কো পাইলট মারা গেছেন। ড্রামট জানেন যে প্লেনে অন্তত একজন ব্যক্তি আছে যিনি জার্মান সন্ত্রাসবাদী নজরদারিতে আছে। ড্রামট যখন কন্ট্রোল সেন্টারে ঢোকে, একজন অফিসার প্লেনের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের ল্যান্ডিংয়ের পদ্ধতি বুঝিয়ে দেয়। আরেকজন অফিসার তাদের অবতরণ পর্যবেক্ষণ করেন। প্লেনটা একটু কাঁপতে কাঁপতে নামে। তারপর ড্রামট তার লোকেদের ভিজুয়াল চেয়ে যোগাযোগ করেন এবং প্লেনের পরিস্থিতি জানতে চায়। হঠাৎই দরজার কাছে কিছু নড়াচড়া দেখা যায়। একটি প্যারাশুট নিচে নামে এবং সৈন্যরা দেখতে পায় যে একটি ছেলে নিচে নামছে। ড্রামডের আদেশে দুটি আর এ এফ ট্রাক তাকে সেখান থেকে বের করে নিয়ে যায়। প্লেনটিতে একটি নতুন লোক দেখা যায় এবং ড্রামট তাকে রেডিওতে বলে যে যদি সে নড়াচড়া করে তবে তাকে গুলি মারা হবে। তাকে পাইলটের সিটে বসতে বলে এবং ধীরে ধীরে হাত উপরে উঠাতে নির্দেশ দেয়। লোকটি দাবি করে যে সে সন্ত্রাসী নয় এবং সবকিছু ব্যাখ্যা করতে প্লেন থেকে বের হতে চায়। পরবর্তীতে ড্রামট তার অনুবাদককে এলিয়াস নামক ছেলেটির সঙ্গে কথা বলার জন্য পাঠান, যাকে একজন ডাক্তার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। সে কিছু জানাতে পারে না কারণ এলিয়াস শক অবস্থায় আছে। এরপর আমরা আগের দিন একটি হোটেল রুমে ফিরে যাই এবং এলিয়াসের মা নাদিয়াকে বাথরুমে দেখি ফ্লাইটের জন্য প্রস্তুতি নিচ্ছে তারা। পরবর্তীতে সে নিউ ইয়র্কের তার ডাক্তারের সাথে কথা বলে, যেখানে সে এবং এলিয়াস তার রহস্যময় অসুখের চিকিৎসার জন্য ভ্রমণ করবে। এলিয়াস নাদিয়াকে ফোন করে জানায় যে সে তাদের লাগেজ চেক করেছে এবং পরে নাদিয়া রাতে এয়ারপোর্টে পৌঁছায় এবং তার ছেলেকে শুভেচ্ছা জানায়। তারপর তারা এয়ারপোর্টের সিকিউরিটি পার করে ওয়েটিং রুমে চলে যায়, যেখানে নাদিয়া এলিয়াসকে রেখে বাথরুমে যায়। নাদিয়া তার মেডিসিন ব্যাগ খুলে তার ওষুধের সিরিঞ্জ প্রস্তুত করে এবং তারপর একটি বোতল থেকে কিছু পান করে। সাথে সাথে এর প্রভাব অনুভব করে সে। তারপর সে সিরিঞ্জ দিয়ে নিজেকে ইনজেক্ট করে। ফারিদ তখন অপেক্ষায় ঘরে ফোন করে কথা বলছে, যখন এলিয়াস তার সাথে কথা বলতে শুরু করে। তাদের মধ্যে মজার আড্ডা হয় এবং তারপর ফারিদ তাকে জিজ্ঞেস করে যে তার মা কোথায়। নাদিয়া দ্রুত চলে আসে এবং পরে তারা প্লেনে ঢুকে তাদের আসন গ্রহণ করে।
এদিকে প্রধান এয়ার হোস্টেস ককপিটে ঢুকে পাইলট এবং কো পাইলট বাস্টিয়ানকে জিজ্ঞাসা করে তারা কফি খাবে কিনা। সে বোর্ডে হোস্টেস স্টেশনের কফি আনতে যায় এবং সেই প্যাসেঞ্জারের যত্ন নিতে এইট বলকে বলে। প্লেনটি অবশেষে জার্মান থেকে উড়াল দেয় এবং যুক্তরাষ্ট্রের দিকে রওনা হয়। কয়েক ঘন্টা পর নাদিয়া বাথরুম থেকে তার আসনে ফিরে আসে। সেখানে তার এবং তার স্বামীর একটি ছবি পায়। সে তার স্বামীকে ভালোবাসার সাথে স্মরণ করে, যেখানে তাদের এবং তাদের শিশুকে কোথাও আটকে ফেলে। তার স্বামী সাহায্য পেতে যায় এবং নাদিয়া শিশুকে নিয়ে পেছনে থেকে যায়। তার চলমান ফ্লাইটে সে প্লেনের সামনে একটু গোলমাল লক্ষ্য করে। এ সময় এইট বল একজন বিশৃঙ্খল যাত্রীর সাথে সমঝোতা করার চেষ্টা করছে, যখন একজন এয়ার মার্শাল তাকে কাবু করে এবং দ্বিতীয় এয়ার মার্শাল তাদের সাথে যোগ দেয়। এইট বল একটি ছুরি বের করে দ্বিতীয় মার্শালকে হত্যা করে। তার যাত্রী প্রথম এয়ার মার্শালকে নিয়ন্ত্রণে আনে। এইট বল জানতে চায় তৃতীয় এয়ার মার্শাল কোথায় এবং তার তথ্য পাওয়ার পর সে তার একজন লোককে তাকে মারার জন্য পাঠায়। কার্টিস মার্শালকে হত্যা করে, তার বন্দুকটি বার্ককে দেয় এবং যখন সে এইট বলের কাছে ফিরে আসে তখন সে বাকি এয়ার মার্শালকে নির্মমভাবে হত্যা করে, যা দেখে কার্ল বিরক্ত হয়ে ওঠে। নাদিয়া অনুভব করে কিছু একটা ঘটছে। হঠাৎ এইট বল পেছনে যাত্রীদের কাছে ফিরে আসে এবং তাদের বসে থাকতে বলে, সাথে একটি বন্দুক বের করে। তার সঙ্গীরা তাকে যোগ দেয় এবং সবাইকে প্লেনের পেছনে নিয়ে যায়। বার্ক ককপিটে যায় এবং দরজায় নক করে। যখন বাস্টিয়ান দরজা খোলে এবং বলে সে পাইলট হত্যা করেছে, তারা হ্যাচ খুলে তাকে প্লেনের নিচের স্তরে ফেলে দেয়। এরপর বার্ক যাত্রীদের উদ্দেশ্যে ঘোষণা করে যে তারা প্লেন দখল করে নিয়েছে এবং যাত্রীদের সামনে আসনে হাত রাখার নির্দেশ দেয়। দাড়িওয়ালা লোক ইউরি ব্ল্যাক বক্সটি খুঁজে বের করে, তারপর ককপিটে বার্ককে জানায় এবং রিপ্রোগ্রাম করে। কো পাইলট প্লেনটি ঘুরিয়ে নেয়। এলিয়াস তার মায়ের জন্য ভয় পায়, যদিও সে তাকে চিন্তা না করতে বলে। তবে সে প্লেনের স্কিম্যাটিক্স চেক করে এবং জানায় কোথায় সে সূর্যালোক থেকে লুকাতে পারবে। এরপর কার্লিস পারদিকে সামনে চলে যেতে বলে আর কার্ল এইট বলকে শান্ত করার চেষ্টা করে। এলিয়াস তার আসন থেকে পালিয়ে যায়, নাদিয়া তার পিছু নেয় এবং এইট বল তাদের পিছনে যায়। এইট বল তাকে এলিয়াসের সামনে গুলি করে। সে ছেলেটিকে ধরে এবং কার্ল তাকে তার আসনে ফিরিয়ে দেয়, তাকে সেখানে থাকতে বলে। বার্ক পথিমধ্যে কার্লিসের সঙ্গে দেখা করে এবং কার্লিস তাকে যা ঘটেছে তা বলে। বার্ক এইট বলের কাছে যায় এবং তাকে বলে যে সে যদি আবার এমন কিছু করে তবে সে তাকে মেরে ফেলবে। তবে সে এখন নাদিয়ার মৃত্যুকে অন্য যাত্রীদের উদ্দেশ্যে উদাহরণ হিসেবে ব্যবহার করে। ফ্ল্যাশব্যাকে আমরা সে গাড়িতে ফিরে যাই যেখানে নাদিয়া তার শিশুর সাথে অপেক্ষা করছে তার স্বামীকে তাদের জন্য সাহায্য আনতে।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে সে গাড়ি থেকে বের হয় এবং বনের মধ্যে হাঁটতে থাকে তার স্বামীর পায়ের ছাপ অনুসরণ করে। নাদিয়া একটি পরিত্যক্ত বাড়িতে এসে পৌঁছায় এবং মনে করে সেখানে তাকে পাবে। ঘরের ভেতরে সেখানে মেঝেতে রক্ত দেখে এবং এটি অনুসরণ করে বেসমেন্টের দিকে যায়। তখন একটি vampire হঠাৎ কোথাও থেকে বেরিয়ে আসে এবং তাকে তাড়া করে। সে নিজেকে বেসমেন্টে আটকে ফেলে, যেখানে তার স্বামীর মৃতদেহ দেখতে পায়। প্রাণীটি জানালার মধ্য দিয়ে ঢোকার চেষ্টা করে এবং নাদিয়া এটি প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু এটি সূর্যালোক দ্বারা মারা যাওয়ার আগে তাকে কামড় দেয়। সে প্লেনে জীবিত অবস্থায় জেগে ওঠে। নাদিয়া কুকুরদের ডাক শুনতে পায় এবং হ্যাচের মধ্য দিয়ে এতে নেমে যায়। এদিকে বার্গ ফারিদ অন্য দুজনকে একটি সন্ত্রাসী ধরনের বার্তা পড়তে বাধ্য করে। নাদিয়া একটি গাড়ির নিচে লুকিয়ে থাকে, কারণ কার্টিস এবং ইউরি বোমা তৈরির সরঞ্জাম খুঁজতে নেমে আসে। ইউরি একটি সেট আপ করে আর নাদিয়া একটি কুকুরের কাছে যায় এবং তাকে খেয়ে ফেলে। কুকুরটি যথেষ্ট আওয়াজ করে ইউরিকে বিরক্ত করে এবং সে ফিরে এলে গাড়ির পেছনে লুকিয়ে থাকা নাদিয়া তাকে আক্রমণ করে এবং তাকে হত্যা করে। এদিকে ফারিদ ফিরে এসে অন্য যাত্রীদের কাছে যায় এবং সরাসরি এলিয়াসের কাছে যায় এবং তার পাশে বসে। নাদিয়া তার vampire রূপে দ্রুত পরিবর্তন হতে শুরু করে। সে তার ওষুধ খুঁজে পায় এবং ইনজেকশন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন সে শুনতে পায় যে তাদের কাছে আর মাত্র দশ মিনিট বাকি আছে। নাদিয়া ইউরির মৃতদেহের কাছে ফিরে যায় এবং তার রক্ত পান করে তার পরিবর্তনকে ত্বরান্বিত করে। এরপর সে প্লেনের অন্য অংশে ফিরে আসে। হাইজ্যাককারীরা যাত্রীদের কাছে মিথ্যা বলে যে যদি তারা তাদের আসন থেকে সরে যায় তবে তারা একটি নার্ভ গ্যাস সেট অফ করবে। তারপর তারা হোল্ডে যায়, যেখানে তারা ইউরিকে একটি কুকুরের পাশে খুঁজে পায় যেন এটি তাকে হত্যা করেছে। নাদিয়া প্লেনের পিছনে যায় এলিয়াসকে খুঁজতে এবং নাদিয়া এবং এলিয়াস ককপিটে যায়, যেখানে তারা আবিষ্কার করে যে পাইলটরা চলে গেছে। তাই সে যাত্রীদের কাছে ফিরে আসে এবং একজনকে খুঁজে যে প্লেন চালাতে পারবে। এক লোক বলে যে সে তা করতে পারে এবং নাদিয়ার সাথে চলে যায়। এ সময় হাইজ্যাকারীরা তাদের স্কুবা গিয়ার পরিধান করে এবং লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়। তখন বার্ক একজনের সাথে যোগাযোগ করে যে সমুদ্র থেকে তাদেরকে তুলবে। নাদিয়া ককপিটে ফিরে আসে। লোকটি বুঝতে পারে যে তারা অটো পাইলটে আছে। সে হাইজ্যাককারীদের সিকিউরিটি মনিটরে দেখে এবং তাকে অটো পাইলট বন্ধ করার জন্য অপেক্ষা করতে বলে। এইট বল বুঝতে পারে যে নাদিয়া মারা যায়নি এবং বার্গের সাথে তাকে খুঁজতে প্লেনে ফিরে আসে। যাত্রীদের একজন তাকে বলে যে নাদিয়া ককপিটে আছে, তাই তারা সেখানে যায় এবং তাকে দরজা খুলতে বলে। নাদিয়া লোকটিকে ইউএস এর দিকে ঘুরে নিতে বলে, যদিও সে তাকে বলে যে তারা ইউরোপের কাছাকাছি। সে তার ভয়ে তার আদেশ পালন করে এবং যখন হাইজ্যাকারীরা প্লেন ঘোরানো লক্ষ্য করে, বার্গ নাদিয়াকে যাত্রীকে হত্যার হুমকি দেয় এবং সে যাত্রীকে গুলি করে এবং নাদিয়াকে বলে যে তারা অন্যদেরকে হত্যা করবে যতক্ষণ না সে দরজা খোলে।
তারপর এইট বলকে আরেকজন নিয়ে আসার জন্য বলে। সাইকোপ্যাথ এইট বল একটি ছোট মেয়েকে খুঁজে পায় এবং তাকে বার্গের কাছে নিয়ে আসে। সে তাকে নাদিয়াকে দেখায়। সে কাউন্টডাউন শুরু করে এবং মেয়েটিকে গুলি করার আগেই নাদিয়া ককপিট থেকে লাফিয়ে পড়ে এবং তাকে আক্রমণ করে, তার ঘাড়ে কামড় দেয়। ব্লাস্টের এবং অন্যরা আতঙ্কিত হয়ে পড়ে। ককপিটের লোকটি দরজা আবার বন্ধ করে এবং এলিয়াসকে ভিতরে রেখে দেয়। নাদিয়া বার্গের রক্তপান করে এবং তারপর বাকিদের পিছনে যায়, যারা হোল্ডে ফিরে যায়। বার্গ পরিবর্তিত হতে শুরু করে এবং যখন নাদিয়া তা শুনতে পায় তখন সে ফিরে যায় তাকে হত্যা করতে। এদিকে এইট বল সবকিছু দেখে। নাদিয়া দরজার কাছে ফিরে যায় এবং এলিয়াসকে বলে দরজা না খুলতে, কারণ সে সেখানে নিরাপদ আছে। তারপর নাদিয়া বাথরুমে যায় এবং গিয়ে দেখে যে তার রূপান্তর কতটা অগ্রসর হয়েছে। এইট বল তার ব্যাগ থেকে নোটবুক পড়া শুরু করে এবং অন্য হাইজ্যাকারদের কাছে ফিরে যায়। সে বলে যে নাদিয়া একজন vampire, কিন্তু যেহেতু কাল যা ঘটেছে তা দেখেনি, সে অন্যদের বিশ্বাস করে না। এরপর এইট বল নাদিয়াকে আঘাত করার জন্য অন্যদের ইউভি লাইট দেখায়। নাদিয়া নিজেকে ঔষধ ইনজেক্ট করে দেয় এবং আরেকটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। নাদিয়া এলিয়াসকে যত্ন নেওয়ার চেষ্টা করে। এদিকে নাদিয়া বাড়িতে ফিরে যায়, যেখানে নাদিয়া vampire হয়েছিল। যখন সেই vampire টির বাবা হাজির হয়েছিল, লোকটি তাকে বলে যে তার ছেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি। লোকটি তাকে গুলি করে, বলে যে তারা সবাই অভিশপ্ত। প্লেনে এইট বল একটি স্টেক তৈরি করছে এবং অন্যরা এখন কি করতে হবে তা নিয়ে তর্ক করছে। কার্ল বাস্টিয়ানকে বোঝায় যে ককপিটে ফিরে আসা এবং প্লেনটিকে আবার পথের দিকে ফেরানো তাদের একমাত্র সুযোগ। এলিয়াস ককপিট থেকে বেরিয়ে আসে এবং তার মাকে বাথরুম থেকে বের করে আনে, তাকে টেনে নিয়ে যায়। হাইজ্যাকাররা আবার উঠে আসে এবং লোকটি তাদের দেখে ককপিটে ফিরে যায় এবং দরজাটি আটকে দেয়। নাদিয়া উঠে আসে এবং এইট বলের দিকে যায়, যিনি একটি স্টেক এবং একটি ইউভি লাইট নিয়ে তার জন্য অপেক্ষা করছে। সে নাদিয়াকে ইউভি লাইট দেখায়। এইট বল একটি সিরিঞ্জ খুঁজে পায় এবং তার রক্ত নিয়ে ভর্তি করে। এলিয়াস উপস্থিত হয়, এইট বলকে বন্দুক দিয়ে হুমকি দেয়। এইট বল এলিয়াসের দিকে এগিয়ে যায় এবং যখন সে বন্দুকটি ধরতে যায়, এটি জানালাকে গুলি করে এবং খুলে যায়। চাপের কারণে প্লেনটি অস্থিতিশীল হয়ে পড়ে। বাস্টিয়ান অন্যদের বলে যে তাদের অক্সিজেন মাত্রা দশ মিনিটের জন্য আছে এবং তাদের প্লেনটি নিচে নামাতে হবে। Nadia life support oxygen mask এলিয়াসকে দিয়ে বন্দুকটি দিয়ে এইট বলকে গুলি করে, যিনি পালিয়ে যায়। একই সময় ককপিটের লোকটি অজ্ঞান হয়ে যায়, কারণ সে একই সাথে দরজা আটকে রাখতে এবং মাস্ক নিতে পারে না, যা হাইজ্যাকারদের ভেতরে আসার সুযোগ করে দেয়। নাদিয়া এলিয়াসকে প্লেনের অন্য অংশে নিয়ে যায় এবং তাকে ফারিদের কাছে হস্তান্তর করে।
প্লেনটি হঠাৎ করে উচ্চতা হারানো শুরু করে। নাদিয়া এইট বলের পিছু নেয় এবং তাকে একটি বুলেট প্রুফ গাড়ির ভেতরে খুঁজে পায়। তাই সে তাকে যতটা গুলি করুক না কেন কিছুই ঘটে না। এইট বল তার রক্তে ইনজেকশন দেয়। নাদিয়া যদিও তাকে তা করতে না করার জন্য অনুরোধ করে। নাদিয়া বুঝতে পারে কি করতে হবে তাকে থামানোর জন্য। সে ম্যাচ এবং অ্যালকোহল খুঁজে পায় এবং ফিরে এসে এটি গাড়ির ভেতরে ঢেলে দেয়। এইট বলকে আগুনে ধরিয়ে দেয়। নাদিয়া সেই পুরনো vampire টির কথা মনে করে যে তাকে বলেছিল যে তারা তাদের খারাপ জিনিস ছড়াতে দিতে পারে না এবং তাকে এটি বন্ধ করতে হবে। নাদিয়া সেই পুরনো vampire টির মুখ চূর্ণ বিচূর্ণ করতে শুরু করে এবং চূড়ান্ত আঘাত করার আগে লোকটি বলে যে সে তার ভেতরে থাকা দানবকে নিয়ন্ত্রণ করতে পারে না। প্লেনটি অবশেষে স্থিতিশীল হয়, কিন্তু হাইজ্যাকাররা দেখতে পায় যে সেখানে হোল্ডে আগুন লাগা ছিল। যদিও তারা নেমে আসার আগে নাদিয়া ইতোমধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং প্লেনের ভিতরে ফিরে আসে। হাইজ্যাকাররা নাদিয়াকে গুলি করে এবং যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। তাই তারা প্লেনের সামনের দিকে ছুটে যায়, যেখানে এলিয়াসকে নিয়ে যায় ফারিদ। হাইজ্যাকাররা গাড়ির ভেতরে আটকে থাকা এইট বলকে জীবিত অবস্থায় খুঁজে পায়, যখন সে হঠাৎ করে কার্লিসের ওপর হামলা চালায় এবং তার রক্ত চষে তারপর বেরিয়ে আসে এবং অন্যদের পিছু নেয়। নাদিয়াকে ফারিদ ডাক দেয়, বলে যে তারা তাকে আঘাত করবে না। যাদের মধ্যে একজন তাকে গুলি করে, সে অন্য একজনের ওপর আক্রমণ করে এবং তারা নাদিয়াকে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু সে নিজেকে মুক্ত করে এবং ফারিদের পিছু নেয়। এলিয়াস তাকে ফারিদকে হত্যা না করার জন্য রাজি করায়। অন্যদিকে লোকটি তার দিকে বন্দুক তাক করে। নাদিয়া হোল্ডের অন্য vampire দের কথা শুনে এবং বলে যে তারা তাদের প্লেনে ফিরে আসতে দিতে পারবে না। তাই সে এইট বলকে দরজার পেছনে আটকে রাখতে চেষ্টা করে। ফারিদ তাকে সাহায্য করতে এগিয়ে যায় এবং এইট বল কামড় বসায়। অন্য একটি লোক এইট বলকে গুলি করে। নাদিয়া ফারিদের হাত কেটে ফেলে যাতে তার শরীরের বাকি অংশ ছড়িয়ে না পড়ে। কার্লিস এখন পুরোপুরি পাল্টে গেছে। আবার নিচ থেকে প্লেনে ফিরে আসার চেষ্টা করে। নাদিয়া তাকে এবং এইট বলকে নিচে নামিয়ে দেয়। পর সে যাত্রীদের কাছে ফিরে আসে এবং ব্লাস্টিয়ানকে খুঁজে পায়। নাদিয়া তাকে ককপিটে ফিরিয়ে নিয়ে যায়, যেখানে সে তাকে বলে যে তাদের নিকটতম এয়ারপোর্ট খুঁজে বের করতে হবে, কারণ তাদের জ্বালানি শেষ হয়ে যাচ্ছে। ফারিদ এবং এলিয়াস তাকে ককপিটের নিচে যেতে রাজি করান, যেখানে অন্ধকার। পাইলট যখন কাছাকাছি আর এ এফ এয়ার বেস থেকে একটি সংকেত পায়, তখন সে তাদের জানায় যে তারা হাইজ্যাক হয়েছে, কিন্তু তারা হাইজ্যাকারদের পারস্থ করতে এবং তাদের কার্গো হোল্ডে আটকে রাখতে সক্ষম হয়েছে। এদিকে এলিয়াস তার মায়ের ঔষধ খুঁজতে যায়, যখন যাত্রীদের হোল্ডে থাকা vampire দের দাপট শুনে। আহত যাত্রীদের একজন vampire এর কাছে যেতে চায়, কারণ সে মারা যাচ্ছে, এবং এইট বলকে ছেড়ে দেয়, তাকে কামড়ানোর জন্য অনুরোধ করে।
এইট বল তাকে পাশ কাটিয়ে অন্য যাত্রীদের আক্রমণ করে। নাদিয়া এবং ফারিদ দেখতে পায় যে প্লেনটি সম্পূর্ণ পাগলামিতে পরিণত হয়েছে, যেহেতু অন্যান্য যাত্রীরা ককপিটের দরজায় ভিড় করে ঢোকার চেষ্টা করে। ব্লাস্টিয়ান তাদের দরজা খুলতে দেয় না এবং নাদিয়া বুঝতে পারে যে তারা প্লেনটি নামাতে পারবে না, কারণ vampire রা বেরিয়ে যাবে। ফারিদ মনে করে যে তাদের প্লেনটি নামানোর উচিত এবং তারপর এটি দূর থেকে উড়িয়ে দেওয়া উচিত। তাই তারা ফুয়েল ট্যাঙ্কে বিস্ফোরণ সেট আপ করে এবং বুঝতে পারে যে তাদের টাইমার নেই। নাদিয়া স্বেচ্ছায় প্লেনটি ম্যানুয়ালি উড়িয়ে দিতে রাজি হয় যখন তাদের সবাইকে প্লেন থেকে বের করে ফেলা হবে, এবং এলিয়াসকে ব্যাখ্যা করে যে এটি করা আবশ্যক। ছেলেটি তার মাকে মরতে দিতে চায় না, তাই সে টাইমার খুঁজতে গর্তে নেমে যায়, নিজেকে ইউভি লাইট দিয়ে সুরক্ষিত রাখে। হোল্ডের vampire রা এলিয়াসের পিছু নেয়, কিন্তু সে তাদের সবাইকে এড়িয়ে যেতে পারে। এলিয়াস সঠিক সরঞ্জামটি খুঁজে পায় এবং ককপিটে ফিরে আসার চেষ্টা করে যখন vampire রা তাকে আক্রমণ করে এবং সে লাইটটি পড়ে যায়। নাদিয়া ককপিট থেকে যা ঘটছে তা দেখে এবং এলিয়াসকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে ব্লাস্টিনের কাছে জানতে চায় প্লেনটি সঠিক পথে আছে কিনা এবং সে তাকে বলে যে এটি অটো পাইলটে রয়েছে। সে ব্যাখ্যা করে যে ট্রাফিক কন্ট্রোল দিয়ে যে কেউ একে এখন নামাতে পারবে। নাদিয়া ফারিদের দিকে তাকায় এবং তাকে প্রতিশ্রুতি করতে বলে যে সে যেন তার ছেলেকে যত্ন নেয়। এলিয়াসকে অন্য vampire রা আক্রমণ করে, তখন এইট বল তার চিৎকার শুনে এবং তার জন্য দাবি করে। নাদিয়া তাকে আক্রমণ করে এবং দুই vampire হোল্ডে লড়াই করে। এইট বল তার ওপর কামড় দেয় যখন এলিয়াস পুরো দরজা উড়িয়ে দেওয়ার ধারণাটি পায় যাতে তার মা এইট বলকে সেখান থেকে ঠেলে দিতে পারে। এদিকে ফারিদ দেখতে পায় যে ছেলেটি তার মায়ের সাথে হোল্ডে একা রয়েছে। যখন এইট বল প্লেনে ফিরে আসে এবং ছেলেটির পিছু নেয়, ফারিদ অটো পাইলট বন্ধ করে এবং প্লেনটি পাশের দিকে ঘুরিয়ে দেয়। এইট বলকে সূর্যালোকের সামনে প্রকাশ করে হত্যা করে। এলিয়াসকে আর না খাওয়ার জন্য নাদিয়া নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে। সে তাকে দূরে ঠেলে দেয় এবং হোল্ডে ফিরে আসে। র্যাফ বেসে ফিরে এসে এলিয়াস ফারিদ সম্পর্কে অনুবাদককে জিজ্ঞাসা করে এবং তাকে বের করে আনার জন্য অনুরোধ করে, কিন্তু অনুবাদক বলে যে যাই হোক না কেন ফারিদ তাকে বলেছে যে সে খারাপ লোকের একজন। এলিয়াস তাকে বলে যে সূর্যালোকের আগে তাকে vampire এর কাছ থেকে বাঁচাতে হবে। তারা ছেলেটিকে অচেতন করে এবং ড্র্যামড নিয়ন্ত্রণে ফিরে যায়। সে তার অফিসারদের অপেক্ষা করতে আদেশ করে যখন প্লেনের vampire রা বাকি দেহগুলো খায়। সেনাবাহিনী ফরিদকে নিয়ে কথা চালিয়ে যায় এবং তাকে নিজেকে হস্তান্তর করতে রাজি করানোর চেষ্টা করে। তারা অবশেষে তাকে গুলি করে এবং প্লেনে পৌঁছায়। তারা বিস্ফোরণ ঘটানোর আগেই তাকে বের করে আনে।
সৈন্যরা প্লেনে তাদের জন্য কি অপেক্ষা করছে তা না জেনে প্লেনের ভিতরে চলে যায়। ছেলেটিকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এলিয়াস প্যারামেডিককে চেতনানাশক দিয়ে চেতনা হারানোর ব্যবস্থা করে। সে তার টেডিবিয়ারটি ধরে এবং ট্রাক থেকে নেমে প্লেনের দিকে ছুটে যায়। সৈন্যদেরকে vampire দের দ্বারা আক্রমণ করা হয়। ফারিদ তাদের যা বলেছে তা শুনে না। কয়েক মুহূর্ত পরে সে এলিয়াসকে ট্র্যাকের পিছন থেকে দেখে, কিন্তু ছেলেটি তাকে ডাকতে শুনতে পায় না। যখন এলিয়াস প্লেনে পৌঁছায়, সে দেখে তার মা একজন সৈন্যের খাচ্ছে এবং তাকে ডাকে। যখন সে বুঝতে পারে যে সে আর আসল মা নেই, তখন এলিয়াস প্লেনটি উড়িয়ে দেয়। ট্রাম্প এবং তার লোকেরা অবাক হয়ে তাকিয়ে থাকে। সবকিছু শেষে ফারিদ এলিয়াসকে ধ্বংসাবশেষের পাশে খুঁজে পায় এবং তারা একে অপরকে আলিঙ্গন করে। তো আজকের এই movie টি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানান। ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই তা করে ফেলুন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন, যাতে পরের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। পরের ভিডিওটি কোন movie কে নিয়ে চান তা কমেন্ট বক্সে জানান, যাতে পরের ভিডিওটি সে movie কে নিয়ে বানাতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।